আপনারা সবাই কেমন আছেন? ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। وقال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له أو كما قال عليه الصلاة والسلام। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারা দেশে চৈত্র মাসে জমিন মাঝে ভোলা। মরিচ গাছে কে দিল রে মরে যত ঝাল, কারা দেশে ভাদ্র মাসে পাকে গাছে তাল। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মণিহার, কারা দেশে ভাদ্র মাসে পাকে গাছে তাল। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মণিহার, কারা দেশে চৈত্র মাসে পাকে গাছে তাল। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে কেন হয় তা সব লাল। ডিমগুলো সব একই রঙে, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, গলার কণ্ঠ হাতের লেখা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক, সেই তো মোদের আর কেউ নয় রে, ওই সেই মহান রব্বুল আলামিন। তার গোলামি করব মোরা সদা সর্বদিন। একটু কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য যেন ধরতে পারি দিন কায়েমের সাথে, আমায় সাহস দিও ঈমান দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে একটি দিনী মজলিসে দিনী দাওয়াত মাহফিলে বসার মতো তৌফিক দান করেছেন এবং আমাকে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার মতো তৌফিক দান করেছেন, আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করেছেন। এর জন্য সে রব্বে কাবার প্রতি শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করে সে রাসূলের প্রতি, যে রাসূল কাল কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ইনসান বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, কিন্তু আপনার নবী আমার নবী বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, কি হবে আমার উম্মতের? সেজন্য আমরা সেই নবীর প্রতি দুরূদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুমরুল কেন্দ্রীয় কবরস্থানের উদ্যোগে তাফসীরুল কুরআন মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ মাহবুব হাসান মুহাজির সাহেব, উক্ত মাহফিলে দূর দূরান্ত থেকে আগত আমাদের প্রধান মুফাসসির, যার জন্য আমরা এখানে বসে আছি, যার আকর্ষণ দেখার জন্য, যাকে দেখার জন্য আমরা প্রেরিত চলে আসছি, সেই মুফাসসির আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম আল আজাদি সাহেব। উক্ত মাহফিলের আমাদের দ্বিতীয় মুফাসসির আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক হিলালি সাহেব। আল্লাহ তাআলা চাইতো যতটুকু পারি কোরআন ও হাদিস থেকে আমাকে এবং আপনাদেরকে শোনানোর মতো তৌফিক দান করেন, এর জন্য সবাই বলি আমিন।
আমি আপনাদের সামনে কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও মানুষ, তোমরা কি কখনো ভেবে দেখেছো এই যে তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠাইছি, তোমাদেরকে আমি দুনিয়াতে যে সৃষ্টি করিয়েছি, দুনিয়ার ভিতর তোমাকে আমি পাঠাইছি, তোমরা কি কখনো ভেবে দেখেছো আমি তোমাদেরকে কি কাজের জন্য, কিসের জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বান্দারা শোনো, তোমাদেরকে আমি যে দুনিয়াতে প্রেরণ করেছি, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি অযথা না, অকারণে নয়। দুনিয়ার মধ্যে তোমাদের যদি একটি জমি থাকে, আমি একটি জমি এবং পুকুরের পার্থক্য একটি জিনিস আপনাদেরকে বুঝাই দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারে তোমাকে আমি দুনিয়াতে এমনি পাঠাই নাই, দুনিয়ার ভিতরে তোমাদের যে একটি জমি আছে, এই জমিকে তোমরা যখন খনন করো, এই খনন করার পরে এই জমির ভিতরে কিন্তু তোমরা পানি দাও, পানি দেওয়ার পরে এই জমির ভিতরে কিন্তু তোমরা মাছ চাষ করো। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বান্দা তুই যে মাছ চাষ করিস কি জন্য তোমরা কি জানো রে ভাই? এই যে মাছ চাষ করার পরে সেখান থেকে আমাদের জন্য 2 টাকা আমরা ব্যয় করি, যখন 4 টাকা যেন আমাদের কাছে আসে, সেই টাকা দিয়ে যেন আমাদের সংসার চলে, আমাদের বিবি বাচ্চা চলে, সেই কারণে কিন্তু আমরা লাভের জন্য, যে জন্য কিন্তু আমরা জমি খনন করি। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মানুষ শোনো, তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছি অযথা নয়, তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছি একটাই মাত্র উদ্দেশ্য, একটাই মাত্র টার্গেট, সেটা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সেটা হলো বান্দা, তোমাকে যে আমি দুনিয়াতে প্রেরণ করেছি, পাঠাইছি, আমার কোনো উদ্দেশ্য নাই, মাত্র একটাই উদ্দেশ্য, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একটাই মাত্র টার্গেট, সেটা হলো মানুষ দুনিয়াতে যাওয়ার পরে আমার ইবাদত, আমার বন্দেগী করবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা মানুষরা দুনিয়াতে আসার পরে আমার রব্বে কাবাকে ভুলে যাই, আমার রব্বে কাবাকে ভুলে যাই, ইসলামকে ভুলে যাই। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, এই যে আমরা ইসলাম ধর্মটা পেলাম, সেই জামানার মানুষগুলো ইসলাম ধর্ম পেতে গেলে তাদের কি করতে হয়েছে, কতটুকু কষ্ট করতে হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হন নাই, হবেন, সেই সময় অবস্থায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় কিন্তু এখনো মুসলমান হন নাই। আমার নবীজি গোপনে গোপনে কালিমার দাওয়াত প্রচার করতেছিলেন। এমন অবস্থায় আমার নবীজির কথা আরবের সমস্ত লোকেরা জানতে পেরে গেল, এবার কি হবে? এই কথা বলার পরে যত কাফেররা ছিল, মুনাফিকরা ছিল, তারা একটা মজলিস বসাইছেন। এই মজলিসের ভিতর বলছে যে তোমরা যদি হযরত আব্দুল্লাহ ছেলে মুহাম্মদকে কতল করতে পারো, তাহলে আমাদের যে সমস্ত বাদশা, যে সমস্ত সম্পদ আছে তা তোমাদেরকে আমরা দিয়ে দেব। এবার কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। কোথা থেকে যেন উমর দাঁড়াইতেছেন। উমর দাঁড়াই যাওয়ার পরে আমি বলতেছে, আমি আব্দুল্লাহ ছেলে নবী মুহাম্মদ, আমি আব্দুল্লাহ ছেলে নবী মুহাম্মদকে কতল করব, কতল করব। এই কথা বলার পরে এবার উমর রওনা দিয়েছে, তার বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান কাটবে এই চিন্তা ভাবনা করে। যাওয়ার পরে রাস্তার মধ্যে ইতিপূর্বে তার বন্ধু নাইমের সাথে দেখা হয়ে গিয়েছে। এবার বন্ধু নাইম ডাক দিয়ে বলে, আমার ভাই কোথায় যাও, কোথায় যাও, আমাকে একটু বলে যাও। এবার বন্ধু নাইমকে ডাক দিয়ে বললে, বন্ধু নাইম, তুমি কি শুনেছো আব্দুল্লাহ ছেলে কোথায় থেকে যেন কোন অদৃশ্য রবের গোলামি করছে, কোন কালেমার যেন দাওয়াত প্রচার করছে, আমি তার গর্দান কাটার জন্য যাচ্ছে তার দরবারে। এই কথা শোনার পরে বন্ধু নাইম ডাক দিয়ে বললেন, উমর ভাই, তুমি কি শুনেছো যে আব্দুল্লাহ ছেলে নবী মুহাম্মদকে তুমি মারার জন্য যাচ্ছ, কতল করার জন্য যাচ্ছ, কিন্তু তোমার ঘরে তোমার নিজের বোন এবং তোমার বোনের জামাই তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওমরের মাথা গরম হয়ে গেছে। কি বলেন, আমার নিজের ঘরের বোন নাকি আমার জামাই নাকি বোনের জামাই নাকি তারা নাকি মুসলমান হয়ে গেছে। এবার তার রাস্তা বদলায় সে হলো তার বোনের বাড়ির দিকে রওনা দেয়। বোনের বাড়ির দিকে রওনা দেওয়ার পরে বোনকে ডাকে, বোন কোথায় তুমি, উঠে এখানে আসো, আমার সামনে আসো। বোন কি যেন ঘরের ভেতর যেন কি যেন গুনগুন করে পড়তে থাকে। বাড়ির সামনে দাঁড়িয়ে সেটা শ্রবণ করতেছিলেন। করার পরে বোনকে ডাক দিয়ে বলেন, বোন শোন, তুই নাকি কালিমা পড়ে আব্দুল্লাহ ছেলে নবী মুহাম্মদের কালিমা পড়ে নাকি তুই মুসলমান হয়ে গিয়েছিস। এই কথা বলার পরে বোন ডাক দিয়ে বলে, ভাই আমি ইমানদার মুত্তাকিন, আমি মুসলমান, আমি তোমার সাথে মিথ্যা কথা বলতে পারবো না।
আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, এটা সত্য কথা। এবার বোনকে বলতে, বোন শোন, তুই যদি কালিমা না চাস তাহলে তোকে মারবোই মারবো, তোকে আমার বাড়ি থেকে, এই বাড়ি থেকে তোকে আমি বের করে দেব। এই কথা বলার পরে বন্ধুরা এবার উমরকে ডাক দিয়ে বলে, ভাই শোনো শোনো, আমি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণটা কালিমা গ্রহণ করেছি, এটা সত্য, কিন্তু তুমি উমর যদি আমাকে মারতে মারতে যদি মেরে ফেলে দাও তাহলে আমি এই কালিমা ছাড়তে পারবো না। সেই জামানার মানুষগুলো এই সামান্য কালিমা গ্রহণ করেছে, এর জন্য এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে সে অনেক মারধর করতে লাগলো। এমন সময় মারতে মারতে অজ্ঞান হয়ে গেছে বোন। বোনকে অজ্ঞান থেকে উঠানোর পর, অজ্ঞান করার পরে বোনকে জিজ্ঞেস করে, বোন শোন, তুই যদি এবার কালিমা যদি না ছেড়ে দিস তাহলে তোকে কিন্তু আমি ছাড়বো না। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন ডাক দিয়ে বলে, ভাইজান, তুমি আমাকে মারতে মারতে যদি আজকে যদি আমাকে মেরে ফেলে দাও, তারপরেও আমি এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা ছেড়ে দেব না। এমন কথা বলার পরে রাদিয়াল্লাহু তাআলা বোনকে জিজ্ঞেস করে, বোন শোন, এমন কি পেলে কালিমার মধ্যে তুই আমাকে বল, আমি উমর যা পাইনি তুই কি পেলে কালিমার মধ্যে, নবীর মধ্যে, ইসলামের মধ্যে আমাকে একটু বল, আমিও শুনতে চাই। এই কথা বলার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি ধাক্কায় সে মুসলমান হয়েছিল। এক নাম্বার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন এই জামানার মধ্যে, আরবের মধ্যে দুইটি লোকের জন্য দোয়া করেছিলেন। এক নাম্বার ছিলেন উমর। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দোয়া করে বললেন, মালিক গো, পৃথিবীর মধ্যে আমি বেশি মানুষ চাই না, মাত্র আমাকে দুইটা মানুষের মধ্যে একটি মানুষ দাও, যাদের বিনিময়ে আমি ইসলাম, যাদের সাথে আমি ইসলাম যেন তোমার গোটা পৃথিবীতে যেন প্রচার করতে পারি। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, এই দোয়ার একটি ধাক্কা উমরের গায়ে লেগে গেল। দ্বিতীয় নাম্বার ধাক্কা লেগে গেল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করলেন, আবার নবী কি পড়ে, যে কোরআন যে কি পড়ে সেই পড়াশোনার জন্য, যে পড়াশোনা যা আশেপাশে যে সমস্ত কাফেররা ছিলেন, মুনাফিকরা ছিলেন, তারা রাত্রে রজনীতে আবার নবীর বাড়ির পাশে গিয়ে তারা শ্রবণ করতেছিল, আমিও শুনতে চাই কি পড়ে শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সূরাতুল হাক্কা সেই রজনীতে তেলাওয়াত করতেছিলেন, নববীতে তেলাওয়াত করতেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছিলেন। এবার উমর শ্রবণ করতেছিলেন। উমর শ্রবণ করতে করতে চিন্তা করলো, নবী কি পড়ে এত সুন্দর কেন? হয়তো আল্লাহ, এবার হয়তো আব্দুল্লাহ ছেলে নবী মুহাম্মদ, সে হয়তো আসলে কোন মানুষ নয়, সে হয়তো কবি হয়ে গিয়েছে, যার কারণে তার এত সুন্দর একটি সূরা পড়তেছে, যে সূরার কোনো ভুল নেই, যে সূরা এক একটি লাইনের পর এক একটি লাইন মিলে যায়, যে সূরা এক একটি হরফের পর এক একটি হরফ মিলে যায়, যে সূরার মধ্যে, যে কবিতার মধ্যে এক একটি লাইন এক একটি শব্দের পর এক একটি শব্দ মিলে যায়, এত সুন্দর কবিতা সে হয়তো আবৃত্তি করেছে, যার কারণে সে এত সুন্দর করে পড়তে পারছে। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করে শুনবেন। এবার রাদিয়াল্লাহু তাআলা এই চিন্তা ধারণা তার দিলের ভিতর যখন চিন্তা ভাবনা করেছেন, আমার নবীজি নামাজের ভিতর থেকে আল্লাহর হুকুমে সে উত্তর দিয়ে দিলেন, ফামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এটা কোন নবীর, কোন মানুষের কোন বানানো কোন কবিতা নয়, এটা কোন কবির কোন বানানো কবিতা হতে পারে না। এবার উমর চিন্তা করলো, কি ব্যাপার, আব্দুল্লাহ ছেলে নবী মুহাম্মদ কিভাবে আমার দিলের কথা জানতে পারে? সে হয়তো কোনো কবি নয়, সে হয়তো গণক হয়ে গিয়েছে, যার কারণে আমার দিলের তামান্না, আমার দিলের কথা, আমার দিলের প্রকাশ সে বুঝতে পেরে যাচ্ছে। সে হয়তো কোনো কবি নয়, সে হয়তো কোনো গণক হয়ে গিয়েছে। এবার আমার নবী যে ডাক দিয়ে বললেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বললেন, এটা কোনো গণকের কোনো গণিকা নয়, এটা হলো আমার রব্বে কাবার বানানো কোনো কিতাব, যা আমার রব্বে কাবা তোমার জন্য, মানুষের জন্য সৃষ্টি করে দিয়েছেন। আমার রব্বে কাবা ডাক দিয়ে বলেন, মানুষ তোমাকে দুনিয়াতে পাঠাইছে একটাই মাত্র উদ্দেশ্য, একটাই মাত্র টার্গেট, সেটা হলো আমার ইবাদত বন্দেগী করবা। এবং মানুষ তোমাকে আমি কতটুকু মহাব্বত করি তুমি কি জানোনি? তুমি যে দুনিয়ার ভিতরে যাওয়ার পরে শয়তানের ওয়াসওয়াসা করে তুমি গুনাহ করবে, যার কারণে আমি রব্বে কাবা তোমাদের সামনে আমি কোরআনুল কারীম দান করে দিয়েছি। আবার রব্বে কাবা কোরআনুল কারীম দান করে দেওয়ার পরে, এই কোরআনুল কারীম নাযিল করে দেওয়ার পরে আবার রব্বে কাবা এই কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা নাযিল করে দিলেন। এই সূরার মধ্যে 2 নাম্বার সূরা সূরাতুল বাকারা। এই বাকারা নামে, এই বাকারা সূরা, বাকারা মানে গাভী। এই গাভী নামক সূরার ভিতর আমার রব্বে কাবা দ্বিতীয় নাম্বার আয়াতে বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা সেই মহান রব্বে কাবার কিতাব, যার মধ্যে কোনো সন্দেহ নেই। মোর সন্দেহ করেছিল।
এটা হয়তো কোনো কবিতা, কোনো কবির বানানো কবি, কোনো বানানো কবিতা হয়তো এটা সে চিন্তা করেছিল এবং চিন্তা করেছিল হয়তো এটা কোনো গণকের কোনো গণিকা, কিন্তু আমার রব্বে কাবা ডাক দিয়ে বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা হলো কোনো বানানো কোনো কবিতা নয়, যালিকা তানজিলুম মির রব্বিল আলামিন, এটা রব্বে কাবা নিজেই নাজিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা আমার, এই যে রব্বে কাবা আমাদেরকে পৃথিবীতে পাঠানোর পরে আমরা নিজের জীবিকার তাগিদে আমরা টাকা কামাই করার জন্য আমরা কি করছি একটু লক্ষ্য করে শুনেন। আজকে টাকা কামাই করার জন্য আমার নামাজকে ভুলে যাচ্ছে, আমার রব্বে কাবাকে ভুলে যাচ্ছে, আমার রাসূলকে ভুলে যাচ্ছি, আমার রব্বে কাবা ইসলামকে ভুলে যাচ্ছি, সবকিছুই ভুলে যাচ্ছি। কিন্তু এই যে রব্বে, আমরা টাকা পয়সা অর্জন করে কিসের জন্য বলেন তো দেখেন? এই যে টাকা পয়সা ইনকাম করে আমার সন্তানরা যেন ভালো থাকে, ভালো খায়, আমরা যেন আমার সন্তানরা যেন ভবিষ্যতে তাদের যেন জমি জিরাত হয়, যার কারণে আমরা কিন্তু টাকা পয়সা অর্জন করি। বিদেশে চলে যায়, যাওয়ার পরে বিবির জন্য, বিবিরা যেন, পিতামাতা যেন, ভাই বোন যেন, সন্তান যেন ভালোভাবে পৃথিবীতে থাকতে পারে, খাইতে পারে, যার কারণে কিন্তু আমরা টাকা অর্জন করে। কথা বলুন ঠিক কিনা? টাকা অর্জন করার টার্গেট কিন্তু একটা, কিন্তু আমরা কখনো কি লক্ষ্য করে দেখেছি এই যে সন্তানের জন্য আমরা টাকা অর্জন করতেছি, এই যে সন্তানের জন্য পিতামাতার জন্য টাকা অর্জন করতেছি, এই টাকা অর্জন করার জন্য আমরা কি কখনো করে লক্ষ্য করে দেখেছি এই টাকা অর্জন করার পরে এই টাকা কি আমাদের সন্তানরা যদি কখনো কিন্তু আমাদের কিন্তু এই সন্তানরা আমাদের কিন্তু কাজে আসবে না। কেমন কাজে আসবে না একটু লক্ষ্য করে যদি শুনেন তাহলে দেখা যাবে এই যে কাল কিয়ামতের মাঠে মানুষ একটি নেকির জন্য দৌড়াবে, একটি নেকির জন্য দৌড়াতে দৌড়াতে আল্লাহ রব্বে কাবার কাছে যাবে। রব্বে কাবা ডাকতে বলে, মানুষ শোন, তুমি যদি মানুষ একটা নেকি যদি কারোর কাছে ব্যবস্থা করে আনতে পারো, আমি রব্বে কাবা তোমাকে জান্নাতে দিয়ে দিব। এবার রব্বে কাবা প্রথমত আল্লাহ হুকুমে চলে যাবে তার বিবির কাছে। বিবি ডাক দিয়ে বলবে, আমি দুনিয়াতে গিয়েছি এটা সত্য, দুনিয়ার মধ্যে থেকেছি এটাও সত্য, কিন্তু তুমি আমার স্বামী নাকি এটা জানি না। সন্তানের কাছে যাবে, সন্তানও একই কথা বলবে। দ্বিতীয়বার রব্বে কাবার কাছে ফিরে আসার পরে রব্বে কাবা কার পৃথিবীর মধ্যে আমার কেউ দিল না, এবার যেতে চাই আমার মা বাবার কাছে, যে মা বাবাকে আমি দুনিয়াতে থাকাকালীন আমি তাকে খাওয়াইছি, সে পিতামাতা আমাকে খাওয়াইছে, আমি তার কাছে যেতে চাই। পিতামাতার কাছে যাওয়ার পরে পিতাকে ডাক দিয়ে বলে, পিতা দুনিয়ার মধ্যে গিয়েছে এটা সত্য, দুনিয়ার মধ্যে তুমি আমাকে তো অনেক কিছু দিয়েছো, যখন যা যা চেয়েছি, যখন স্মার্টফোন চেয়েছি স্মার্টফোন চেয়ে দিয়েছো, যখন টাকা চেয়েছি টাকা দিয়েছো, যখন মোটরসাইকেল চেয়েছি মোটরসাইকেল দিয়েছো। পিতা আমার মাত্র একটি নেকির প্রয়োজন, আমাকে একটি নেকি দিয়ে দাও, যে একটি নেকির বদৌলতে আমি জান্নাতে যেতে পারি। এই কথা শোনার পরে পিতা আবার ডাক দিয়ে বলবেন, আরে বান্দা শোনো শোনো, দুনিয়াতে গেছে আমি এটা সত্য, দুনিয়ার মধ্যে আমি থেকেছি এটাও সত্য, কিন্তু তুমি আমার সন্তান নাকি এটা কিন্তু আমি জানি না। এবার চলে যাবে মায়ের কাছে, মাকে ডাক দেবে, মা গো, পৃথিবীর সমস্ত মানুষ ভুলে যেতে পারে, কিন্তু তুমি দুঃখিনী মা ভুলতে পারো না। এবার মা ডাক দিয়ে বলে, বান্দা শোন রে, সবাই যা বলেছে তাই শোন। আরে বান্দা তুই শুনে রাখ, পৃথিবীতে গেছে এটাও সত্য, কিন্তু আমার সন্তান হয়েছে হয়তো হয়েছে, কিন্তু তুমি আমার সন্তান নাকি এটা জানি না। সন্তান যাও যাও চলে যাও, আমার দরবার আমার কাছ থেকে চলে যাও। এবার বান্দা চলে যাবে রব্বে কাবার কাছে। এবার আমরা লক্ষ্য করে দেখেন, এই যে টাকা অর্জন করছে, আমার রব্বে কাবা যে উদ্দেশ্য পৃথিবীতে পাঠাইছে ইবাদত করার জন্য, সেই রব্বে কাবাকে ভুলে গিয়ে আমার সন্তানকে খুশি করছে, বিবিকে খুশি করছে, পিতা মাতাকে খুশি করছে, ভাই বোনদেরকে খুশি করতে গিয়ে আমার রব্বে কাবাকে ভুলে যাচ্ছি। কিন্তু রব্বে কাবা আমার এই সন্তানগুলোকে, আমার পিতা মাতাকে, আমার সেই জামানায় সেই দিনগুলো কি যে আমার সেই মানুষগুলো কি আমার কাজে আসবে? সেই মানুষগুলো কিন্তু কাজে আসবে না। তাহলে লক্ষ্য করা হলো ভাই আমার, এই যে টাকা অর্জন করছে, যা কিছু করে না কেন, সেই জামানায় কিন্তু যাওয়ার পরে কিয়ামতের দিন কিন্তু আমার রব্বে কাবা ছাড়া, রব্বে কাবা ছাড়া কিন্তু আমাদেরকে কেউ সাহায্য করবে না। এবার সামান্য একটি বিষয় বলে, আমার রব্বে কাবা কেমন ভালোবাসে মানুষকে। আমার রব্বে কাবা মানুষকে ডাকতে বলে, মানুষ শোন, তুই গুনাহ করতে ভালোবাসিস, কিন্তু আমি আল্লাহ তোকে ভালো করে, আমি তোকে আল্লাহ মাফ করতে ভালোবাসি। কিন্তু মানুষ শোন, তুমি যদি কোনো সময় যদি চিন্তা ধারণা এটা আনো যে আমি এখন গুনাহ করব, আমার বান্দা ডাক দিয়ে বলে, বান্দা তুই যতক্ষণ পর্যন্ত গুনাহ না করছিস, আমি আল্লাহ তোর জীবনে তোর আমল নামে এই গুনাহ লিপিবদ্ধ করবো না। কিন্তু বান্দা তুই যদি কখনো চিন্তা ধারণা এটা আনিস, আমি এখন ওই ভালো কাজ করবো, নামাজ পড়বো বা কিছুক্ষণ পরে পড়বো, এই কথা বলার পর রব্বে কাবা ডাক দিয়ে বলেন, বান্দা তুই নিয়ত করতে দেরি করবে, আমি রব্বে কাবা তোর আমল নামায় এই সওয়াব লিপিবদ্ধ করতে দেরি করবো না। কাজে আমরা যে মানুষগুলো এত ভুল করে থাকি, আমার রব্বে কাবার কাছে মাপ চাই, আমার রব্বে কাবা কিন্তু মানুষগুলোকে মাফ করে দেবেন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য।